হ্যালো ভিউয়ার্স, আমি সবিতা। আমি আজকে বানাচ্ছি কাঁঠাল দিয়ে আর এই যে রুহআফজা দিয়ে আইসক্রিম। এই যে আইসক্রিমের আয়োজন, এখানে দিয়ে দিলাম কিছু রুহআফজা, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠাল ছেলে নিয়েছি সেই কাঁঠালের রস, আর দুধ কান্না জাল দেওয়া আছে চিনি দিয়ে একদম লাল করে জাল দিয়েছি, তা দিলাম ঢেলে। এখনে সব মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আইসক্রিমের কৌটাগুলিতে। 6 ঘন্টার পরে কালকে দেখাবো আবার আইসক্রিমগুলা। আমি কালকে দেখিয়েছিলাম আইসক্রিম বসিয়েছি। এই যে আমার আইসক্রিমগুলা একদম রেডি, একদম এখন খাওয়ার জন্য রেডি।